আসসালামু আলাইকুম, Afsana lifestyle blog থেকে আমি আফসানা নতুন দিনের নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর সেই ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটিতে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ করছি সেই সব আপু ভাইয়াদের যারা পছন্দ করে আমার ভিডিওগুলো দেখেন কিংবা আমার ভিডিও রিলিজের অপেক্ষায় থাকেন, আপনারা ভিডিওটি দেখা শুরু করার পূর্বে লাইক বাটনে প্রেস করে ভিডিওটি দেখা শুরু করবেন। এতে করে যেটা হবে, আমার এই ভিডিওটি খুব সহজেই আপনাদের মতো যারা ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন তাদের কাছে পৌঁছে যাবে। আর যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এটাও আশা করছি কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আমার এই আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবার ঈদ অনেক বেশি ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ, আমার ঈদও বেশ ভালো কেটেছে। ঈদের তৃতীয় দিন যেভাবে কাটিয়েছি সেটাই অল্প পরিসরে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ঈদের দিন ও ঈদের পরের দিন আমি আমার ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া করেছি। আমার বাসায় কিন্তু কোনো কিছুই রান্না করা হয়নি। প্রথম এরকম চিন্তা করেছিলাম যে দ্বিতীয় দিনই সবাইকে বলবো, মানে ওদেরকে বলবো আমাদের বাসায় খাওয়া দাওয়া করতে। তো তারপরের দিনও হয়নি, তো তৃতীয় দিন আমি করছি। সকালবেলা উঠে সবার জন্য নাস্তা তৈরি করছি। তো এটা আমি আর আম্মা মিলেই করছি। যেহেতু মানুষের সংখ্যা একটু বেশি, তাই রুটি বা অন্য আইটেম করতে গেলে একটু ঝামেলাই হয়ে যাবে, তাই ভাবলাম খিচুড়ি করি। তো খিচুড়ি করে নিচ্ছি। এখানে আম্মা খিচুড়ি রান্না করছে, পাশাপাশি আমিও কিন্তু হেল্প করছি আম্মার সাথে সাথে। অনেক মানুষের রান্না হলে সেক্ষেত্রে কিন্তু একা একা রান্না করতে একটু ভয়ই লাগে। তো দেখা যায় যে রান্না করতে গেলে এই সময় আমি আম্মাকে ডাকি, এটা দেখিয়ে দাও, এটা দেখিয়ে দাও। তো ম্যাক্সিমাম সময় আম্মা আমার সাথে রান্নাঘরেই থাকে, আর রান্নাঘরে থাকলে দেখা যায় যে এটা ওটা করতেই থাকে। তো খিচুড়িটা কিন্তু শেষ পর্যন্ত নাড়াচাড়া আমি করে দিলেও আম্মা বাকিটা বসিয়েছে। খিচুড়ির মশলা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আম্মাকে দেখিয়ে দেখিয়ে করছি কিংবা আম্মার সাহায্য নিয়ে করছি। কারণ অনেক মানুষের রান্না যখন হয় তখন আমার মনে হয় যে একটু, আমার মনে হয় সিনিয়র যারা আছে বা অভিজ্ঞতা যাদের একটু বেশি এই ব্যাপারে, তাদের হেল্প নিলে ভালো হয়। কারণ অনেক মানুষ খাবে, সেক্ষেত্রে খাবারটা নষ্ট যদি হয় সেক্ষেত্রে কিন্তু নিজের কাছেই খারাপ লাগবে। তো দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমেই আম্মাকে দেখিয়ে দেখিয়ে আমি রান্না করি বা আম্মার হেল্প নেই। খিচুড়ি হয়ে আসলে খিচুড়ির পাতিলটা এটা কিন্তু টেবিলেই নিয়ে এসেছে। তো ছেলেরা পাশাপাশি বাচ্চারা খেতে বসেছে। তো মোটামুটি আমার ফ্যামিলি, আমার ভাইয়ের ফ্যামিলি, আমার খালার ফ্যামিলি সবাই মোটামুটি আছি আমরা এখানে। যেহেতু মানুষ অনেক বেশি, তাই বাচ্চারা পাশাপাশি আমার ভাই, হাজব্যান্ড ওরা কিন্তু বসে পড়েছে। তো ওরা খাচ্ছে, আর এদিকে আমি রোস্ট ভেজে নেব। তো তার জন্য রোস্টের পানিটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে আমি এটা কিচেন টিস্যু দিয়ে একটু মুছেও নিয়েছি। তারপর পরে একটু হলুদ দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। এখানে মোটামুটি 12 থেকে 15টা চিকেনের পিস নেওয়া হয়েছে। তো এই তো একটু হলুদ দিয়ে মাখিয়ে আমি এখন এদিকে ওরা নাস্তা করছে। নাস্তার টেবিলে সবাইকে সব কিছু এগিয়ে দেওয়ার জন্য আম্মা, তারপর সনি ওরা আছে, আমার কাজিন আছে। তো প্রথম ব্যাচে যারা বসেছে ওদের খাওয়া শেষ হলে তারপর আমরা খাবো। তো এই সময়টা নষ্ট করার কোনো মানে হয় না, সেই চিন্তা করে আমি রোস্টগুলো ভাজতে চলে এসেছি। কারণ যে আইটেমগুলো আমি রান্না করতে নিয়েছি সেই আইটেমগুলো রান্না শেষ করে দুপুরের মধ্যেই কিন্তু খাবারটা পরিবেশন করতে হবে। তো এদিকে কিন্তু আমার হেল্পিং হ্যান্ডও নেই, নিজে নিজে সব কাজ করতে হচ্ছে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো বাসাটা আমি গুছিয়ে নিয়েছি, সেই সাথে ঘর ঝাড় দিয়ে মপ করে নিয়েছি। আর এই কাজটা খুব সকাল করে ঘুম থেকে উঠে তারপর সেরে নিয়েছি, কারণ রান্নাঘরে ঢুকলে এই কাজটা আর করার সময় পাবো না। এদিকে নাস্তা খেতে যাওয়ার আগেই ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। চিকেনটা ভাজার সময় তেল ছিটে এসে, মানে গরম তেল ছিটে এসে আমার মুখের বা চোখের একটা পাশে লেগেছে। তখনই আমি ঠান্ডা পানি দিয়েছি, স্যাভলন ক্রিম দিয়েছি, কিছুক্ষণ ম্যানথলের পেস্ট দিয়ে রেখেছিলাম, জানি না কতটুকু কি হবে, আর সেই সুবাদে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তো তারপর পরে কিন্তু আবার রান্না করতে চলে এসেছি, কারণ অনেক রান্না বাকি, তো সেই রান্নাগুলো কিন্তু করতে হবে। এর মধ্যে খেয়ে নিয়েছি অল্প করে, তো খেয়ে তারপর আবার চলে এসেছি রোস্টগুলো ভেজে রেখে তারপর আমি খেতে গিয়েছিলাম। যে প্যানে আমি চিকেনগুলো ভেজেছি সেই প্যানেই কিন্তু রান্নাটা করছি। তো একটু তেল কমিয়ে নিয়েছি, তেল কমিয়ে এখানে পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, একেবারে বেরেস্তার মতো ভেজে নিয়েছি, কারণ পরবর্তীতে আমি আর পেঁয়াজের বেরেস্তা ইউজ করব না। তারপর পরে আদা রসুন বাটা, সেই সাথে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, অল্প একটু হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া দিয়েছি। তো দিয়ে আমি এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আস্ত গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লং, গোলমরিচ দিয়ে প্রথম আগে ফোড়ন দিয়ে নিয়েছি, তারপর কিন্তু বাকি মশলাটা কষিয়েছি। আর এখন মশলাটা কষে আসার পর আমি এইখানে কাঠবাদাম পেস্ট করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিয়েছি। তো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আবার কিন্তু ঝোলের জন্য আমি দুধ অ্যাড করেছি। আমি এখানে দই ইউজ করব না, আমি ডাইরেক্ট দুধ দিয়ে রান্না করছি। তো এটা গরুর দুধ ছিল জাল করা, তো গরুর দুধটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দুধটা একবার ফুটে আসলে সেটাতে আমি চিকেন রোস্টগুলো দিয়ে দিয়েছি। আর তারপর পরে যখন হয়ে এসেছে, নামানোর 10 মিনিট আগে আমি এইখানে লেবু দিয়েছি। বড় সাইজের একটা লেবু 4 পিস করা ছিল, সেখান থেকে 3 পিস লেবুর রস আমি দিয়ে দিয়েছি। আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো মোটামুটি জানেন, রোস্ট কিংবা যে কোনো বিরিয়ানিতে আমি দইটা খুব কমই ইউজ করি। আমি দুধের সাথে লেবু ইউজ করি, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো এই তো তারপর কিছু কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু নাস্তার পর্ব শেষ হয়ে গেছে অনেক আগেই, তো টেবিলটাও গুছিয়ে নিয়েছিলাম। তারপর পরে এখন সনি আর ফারজানা মিলে এখন আইসক্রিম দিচ্ছে। বাচ্চারা কিন্তু আইসক্রিম খেতে যাচ্ছিলো, আর সেই সাথে মাঝখানে একটা, সেই সাথে নাস্তা এবং দুপুরের খাবারের মাঝামাঝি অল্প কিছু খেয়ে নেয় আর কি।
আর বাচ্চারা মোটামুটি জানতো ওদের মামা ওদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে। তো যতক্ষণ এটা ফ্রিজে থাকবে ততক্ষণ কিন্তু ওরা মাথা খারাপ করে ফেলছিল ওদের আইসক্রিম দেওয়ার জন্য। একটু পর পর এসে বলছিল ওদের ক্ষুধা পেয়েছে। তো যাই হোক, এই ক্ষুধাটা কিন্তু আইসক্রিম খাওয়ার জন্য ছিল। আইসক্রিমটা খেয়ে আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। পাশের চুলায় ডাল রান্না করা হয়েছে, এর মধ্যে আম ডাল, তো সেটা আম্মাই রান্না করে নিয়েছে। আর এখন আমি চিংড়ির মালাইকারি রান্না করব, তার জন্য চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি, খুবই হালকা ফ্রাই। চিংড়ি কিন্তু খুব বেশি ভাজলে ভিতর থেকে শক্ত হয়ে আসে, তাই খুব অল্প পরিমাণে ভেজে নিয়েছি, জাস্ট এপিট ওপিট করে নিয়েছি। চিংড়িগুলো উঠিয়ে ওই প্যানে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজের পেস্ট ইউজ করেছি এখানে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আদা বাটা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, যতক্ষণ না কাঁচা ফ্লেভারটা চলে যাচ্ছে। তো তারপর পরেই কিন্তু এখানে আমি একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু জিরা গুঁড়া দিয়েছি, দিয়ে একটু লবণও দিয়েছি। দিয়ে এখন অল্প একটু নারিকেলের দুধ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো রকম পানি ইউজ করব না, পুরো রান্নাটাই নারিকেলের দুধ দিয়ে করব। মশলাটা একটু কষে আসার পর নারিকেলের দুধটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি কিছুক্ষণ চুলাটা হাই হিটে দিয়ে রাখলাম। একটা বলক আসলে তারপর আমি চিংড়িগুলো দিয়ে নেব। আর এদিকে টেবিলেই কিন্তু বাবু আর সনি দুজন মিলে বোরহানি তৈরি করছে। বোরহানির জন্য টক দই আনা হয়েছিল। তার আগের দিন মানে ঈদের দিন ওদের বাসায় বোরহানি তৈরি করা হয়েছিল, তো খুব টেস্ট হয়েছিল কিন্তু। তো তারপরে ভাবলাম আজকে আমার বাসায় করা হোক। তো তার জন্য বাবু আর সনি কিন্তু এই প্রসেসিংটা করছে, আর এদিকে কিন্তু আমি রান্না বান্না করছি। সনি দইয়ে বিভিন্ন রকম সস, চিনি এগুলো মিশাচ্ছে, আর এদিকে কিন্তু ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে কাঁচামরিচ, সেই সাথে বিভিন্ন রকম মশলা দিয়ে একটা পেস্ট তৈরি করে পানিতে মিশিয়ে নিচ্ছে বা এটা একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছে। আর এদিকে আমি নারিকেলের দুধ দেওয়ার পর যে একটা বলক এসেছে, বলক আসার পরেই কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই তো চিংড়ি মাছগুলো দিয়ে এখন হাই হিটে জাল করে পুরো রান্না করব, কারণ চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ সেদ্ধ হলে ভিতর থেকে একদম ড্রাই হয়ে যায়। উপর থেকে ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে সেই সাথে কিছু কাঁচামরিচও দিয়েছি, দিয়ে পানিটা শুকিয়ে আসলে এই তো মোটামুটি রান্না শেষ। এই অবস্থায় আমি চুলার জাল বন্ধ করে দিয়েছি। আর এদিকে দইয়ের সাথে যে মশলাটা করা হয়েছে সেটা ওরা মিশিয়ে নিচ্ছে। আর এই বোরহানিটা খেতে অনেক মজা হয়েছিল। ওদের বাসায় ঈদের দিনের বোরহানিটাও বেশ মজা হয়েছিল। তো মনে মনে চিন্তা করছিলাম যে আমার বাসায় যেহেতু দই আছে, আর এই দই কিন্তু মোটামুটি আমার বাসায় সবসময় কম বেশি থাকে, তো এখন বেশি পরিমাণে আছে, তো যেহেতু আছে আমিও সেই দই দিয়ে এইখানেও বোরহানি তৈরি করা হোক। তো চিংড়ি মাছটা নামিয়ে নেওয়ার পর এখানে কিন্তু চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছিলাম। আর এই চিকেন ফ্রাইয়ের প্রিপারেশনটা কিন্তু অনেক আগেই করে রাখা হয়েছিল। তো চিকেন ফ্রাইটা ভেজে প্রথম একবার ভেজে অল্প করে আমি কিন্তু এখন রেখে দেবো। আবার যখন খাওয়া হবে তখন মোটামুটি এই চিকেনগুলো আরেকবার ভাজা হবে, মানে খাওয়ার 10 থেকে 15 মিনিট আগে আরেকবার একটু ভেজে নেব। দ্বিতীয়বার চিকেন ফ্রাইটা ভেজে নিলে খেতে বেশ টেস্ট হয়। তো এখন কিন্তু মোটামুটি মাঝামাঝি করে ভেজে রাখা হচ্ছে। খাবারগুলো মোটামুটি সবই বাচ্চাদের পছন্দের। চিকেন ফ্রাই, রোস্ট, পাশাপাশি চিংড়ি মাছের মালাইকারিটা আমার বড় ছেলে খুব পছন্দ করে, সেই সাথে ছোট ছেলেও খুব পছন্দ করে। তো ওদের পছন্দের উপর ভিত্তি করেই সাধারণত, আর আমার ভাইয়ের বাচ্চারাও চিকেন রোস্ট পাশাপাশি চিকেন ফ্রাই দুটোই খুব পছন্দ করে। তো ওদের পছন্দের উপর ভিত্তি করেই সাধারণত সব কিছু করা হয়েছে। তো এই তো সব কিছু এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। দুপুর কিন্তু হয়ে এসেছে, এখন খাওয়ার সময় হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে সব কিছু আমি বাটিতে নিয়ে টেবিলে দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে এখনও যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার পর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন কিংবা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের ভিডিও যদি আপনি নেক্সটে আরও দেখতে চান, সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশনটি প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি রান্নাঘর থেকে একে একে সব কিছু টেবিলে বেড়ে বেড়ে দিচ্ছিলাম, আর এদিকে কিন্তু প্লেট, গ্লাস ইশফির বাবাই সুন্দর করে গুছিয়ে দিচ্ছে টেবিলটা। তো বাসায় যখনই কোনো কাজ করি আমি কিন্তু একা কাজ করি না, বাসায় সবাই মিলে কাজ করি। আম্মা, সনি রান্নাঘরে তো আমাকে হেল্প করেই, দেখা যায় বাচ্চারাও কিন্তু আমাকে বিভিন্ন সময় টেবিল গোছাতে বা টেবিল থেকে এটা আনা নেওয়া করতে ওরা কিন্তু প্রচণ্ড হেল্প করে, সেই সাথে ইশফির বাবা তো করেই। সবাই মিলে যখন কোনো একটা কাজ করি তখন কিন্তু সেই কাজের কষ্টটা কমই লাগে, আনন্দ নিয়ে কাজটা শেষ করা যায়। বাচ্চারা বসে পড়েছে, সেই সাথে ছোটো খালাম্মাকেও বসিয়ে দিয়েছি। ছোটো খালাম্মা যেহেতু ডায়াবেটিক্সের রোগী, আর ডায়াবেটিক্সের রোগীদের কিন্তু একটু পরপর খিদা পায়। টেবিলে দিয়ে আমি গোসল করতে চলে গিয়েছি, আর ইশফির বাবা সবাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছিল। বাচ্চাদের খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো, বাকি যারা আছি। তো সেই সাথে সাথে কিন্তু আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।